হাওড়ার বেতরের রেনেসাঁ পুরুষ রাধাগোবিন্দ কর ব্রিটিশ শাসিত বাংলায় চিকিৎসা ব্যবস্থাকে সুলভ করতে তৈরি করেছিলেন এশিয়ার প্রথম বেসরকারি মেডিকেল স্কুল। নিজের জীবনের সমস্ত উপার্জন মানুষের চিকিৎসার স্বার্থে দান করে গিয়েছিলেন ডক্টর রাধাগোবিন্দ কর। হাওড়া জেলার রামরাজাতলা স্টেশনে নেমে মিনিট 15-র পথ পেরোলেই পৌঁছানো যায় বেতরের বিখ্যাত সেই কর বাড়িতে। রাধাগোবিন্দ করের জন্মভিটে 1850 সালে হাওড়ার সাঁতরাগাছির বেতরের বিখ্যাত কর পরিবারে জন্মগ্রহণ করেন ডক্টর আর জি কর ওরফে রাধাগোবিন্দ কর। পরিবারে এর আগেই জন্ম নিয়েছিলেন এক একজন করিতকর্মা মানুষ। রাধাগোবিন্দ করের পিতা দুর্গাদাস কর নিজেই ছিলেন এক সময়ের প্রখ্যাত চিকিৎসক, অধ্যাপক এবং গ্রন্থকার। পিতামহ ভৈরবচন্দ্র কর ছিলেন কলকাতা হাইকোর্টের জাদ্রেল উকিল। কাজেই শিক্ষার পরিবেশ ছোট থেকেই ছিল কর বাড়িতে। তবে ডাক্তারের ছেলে যে ডাক্তারই হবে এমন ব্যাপার প্রথমেই বোঝা যায়নি। কলকাতার হেয়ার স্কুল থেকে পড়াশোনা শেষ করার পর বাবার নির্দেশেই ডাক্তারি পড়া শুরু করেন রাধাগোবিন্দ কর। ততদিনে তার রক্তে ঢুকে গেছে থিয়েটার। ছোটবেলাতেই সান্নিধ্য পেয়েছিলেন পিতৃবন্ধু নাট্যকার দীনবন্ধু মিত্রের। তখন থেকেই তার নাটক প্রীতি। গিরিশচন্দ্র ঘোষ, অর্ধেন্দুশেখর মুস্তাফি প্রমুখদের সঙ্গে বাগবাজারে অ্যামেচার থিয়েটার করতেন তিনি। 1868 সালে বাগবাজার অ্যামেচার থিয়েটার তৈরি করেন রাধাগোবিন্দ কর। সঙ্গে ছিলেন গিরিশচন্দ্র ঘোষ, অর্ধেন্দুশেখর মুস্তাফি, নগেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ডাক্তারি পড়ার জন্য রাধাগোবিন্দ কর তখন বেতরের কর বাড়ির বদলে বেশিরভাগ সময়টাই কলকাতার বাড়িতে কাটাতেন। গোটা উত্তর কলকাতায় সেই সময় থিয়েটারের আবহ। রাধাগোবিন্দ কর মঞ্চে অবতীর্ণ হয়েছিলেন। 1872 সালে দীনবন্ধু মিত্রের লীলাবতী নাটকে নারী চরিত্র ক্ষীরোদবাসিনীর ভূমিকায় অভিনয় করে খ্যাতি লাভ করেন রাধাগোবিন্দ কর। বহু নাটকে স্ত্রী চরিত্রে মঞ্চে সাবলীল অভিনয় করেছিলেন তিনি। তবে থিয়েটারের প্রতি টান রাধাগোবিন্দ করের ডাক্তারি পাঠের যথেষ্ট ক্ষতি করেছিল। কিন্তু এত সবের মধ্যেও ডাক্তারি পড়াটা একেবারেই হচ্ছিল না তার। এরই মধ্যে রাধাগোবিন্দ করের জীবনে এমন দুটি ঘটনা ঘটল যা তার জীবনকে সম্পূর্ণ বদলে দেয়। 1879 সাল নাগাদ একবার সম্পূর্ণ বিনা দোষে পুলিশের কাছে ধরা পড়েন রাধাগোবিন্দ কর। কয়েকদিন হাজতবাস করতে হয় তাকে। সেই সময় নিঃসন্তান অবস্থায় তার স্ত্রী মারা যায়। এই দুটি ঘটনা তাকে আমূল বদলে দেয়, তাকে স্থিতধী করে তোলে, আরও মনোযোগী করে ডাক্তারি পড়ার ব্যাপারে। এরপর নতুন করে মেডিকেল কলেজে ভর্তি হন রাধাগোবিন্দ কর। পরে বিদেশে গিয়ে বিশেষ ডিগ্রি লাভ করে ডাক্তারি পড়া সম্পন্ন করেন।
দেশে ফিরে সম্পূর্ণভাবে নিয়োজিত হন মানুষের কাজে। ডাক্তার হিসেবে তার খ্যাতি ছড়াতে সময় লাগল না। নিজের গুণে রোগীদের কাছে আপন হয়ে উঠলেন তিনি। তবে দুটি ঘটনার উল্লেখ না করলে তার জীবন সম্পূর্ণ হয় না। 1897 সালে কলকাতায় দেখা দিল প্লেগ, মহামারীর রূপ নিল। এই সময় রোগীদের সেবার কাজে ঝাঁপিয়ে পড়েছিলেন ডক্টর রাধাগোবিন্দ কর। স্বামী বিবেকানন্দের আহ্বানে সেদিন আর্তের সেবায় ঝাঁপিয়ে পড়েন রাধাগোবিন্দ কর। নিজের খরচে শুরু করতে থাকেন চিকিৎসা। শুধু তাই নয়, দরিদ্র রোগীদের যাবতীয় দেখভালের দায়িত্ব নিয়েছিলেন তিনি। এই কাজের সূত্রেই তার সঙ্গে আলাপ হয়েছিল ভগ্নী নিবেদিতার। তবে তার প্রধানতম অবদান বোধ হয় বাংলা চিকিৎসা শিক্ষার বিস্তার ঘটানো। সেই সঙ্গে যুক্ত হয়েছিল স্বদেশী ভাবধারা। বেঙ্গল কেমিক্যালের ওষুধ যাতে বাজারে সহজে ছড়িয়ে পড়তে পারে সেই কাজে হাত বাড়িয়ে দিয়েছিলেন রাধাগোবিন্দ কর। সেই সঙ্গে চলতে থাকে ডাক্তারি শিক্ষার কথা। বাংলা ভাষায় বহু বই লিখে গেছেন তিনি। বাবা দুর্গাদাস করের মতো তিনিও মাতৃভাষায় চিকিৎসা বিজ্ঞানের প্রসারের কাজকে গুরুত্ব দিতেন। সালটা 1886। ডাক্তার রাধাগোবিন্দ করের এই ভাবনার সঙ্গে হাত মেলালেন সেই সময় কলকাতা শহরের আরও নামজাদা ডাক্তারেরা, যাদের মধ্যে ছিলেন নীলরতন সরকার, বিপিন বিহারী মৈত্র, অক্ষয় কুমার দত্তের মতো মানুষরা। ঠিক করা হয় সরকারি প্রতিষ্ঠান থেকে পৃথক একটি মেডিকেল বিদ্যালয় স্থাপন করা হবে, যেখানে মাতৃভাষায় ডাক্তারি শিক্ষা দেওয়া হবে। তৈরি হলো Calcutta school of medicine. Doctor Radhagobinda Kar হলেন এই প্রতিষ্ঠানের প্রথম সম্পাদক। এক বছর পর এর নাম বদলে রাখা হলো ক্যালকাটা মেডিকেল স্কুল। যখন ইউরোপীয় চিকিৎসকেরা দেশীয় চিকিৎসক ক্যাডার গড়ে তুলতে চাইছিলেন, তখন প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছিল ভাষা। হিন্দু কলেজ থেকে পাশ করা গুটি কয়েক ছাত্র ইংরেজি জানতেন। তাছাড়া চিকিৎসা বিজ্ঞান তো দূরের কথা, বাংলায় লেখা সাধারণ বিজ্ঞানেরও ভালো কোনো বই ছিল না। সহপাঠীদের দেখে এই অসুবিধের কথা নিজে অনুভব করেছিলেন ডক্টর রাধাগোবিন্দ কর। তাই ডাক্তারি পাশ করার আগেই বাংলা ভাষায় চিকিৎসা বিজ্ঞানের বই লেখার কাজে হাত দেন। তার প্রথম বই ভিষক বন্ধু প্রকাশিত হয় 1871 সালে। মৃত্যুর আগে পর্যন্ত তিনি একাধিক বই লেখেন। উল্লেখযোগ্য বইয়ের মধ্যে রয়েছে সংক্ষিপ্ত শারীরতত্ত্ব, রোগী পরিচর্যা, ভিষক সুহৃদ, প্লেগ, স্ত্রীরোগের চিত্রাবলী ও সংক্ষিপ্ত তত্ত্ব, সংক্ষিপ্ত শিশু ও বাল চিকিৎসা, সংক্ষিপ্ত ভেষজ তত্ত্ব, কর সংহিতা এবং কবিরাজ ডাক্তার সংবাদ। সবকটি বই লেখা হয়েছিল বাংলায় এবং সাধারণ মানুষের পড়ার উপযোগী করে। লেখার ক্ষেত্রেও রাধাগোবিন্দ করের অনুপ্রেরণা ছিলেন তার বাবা দুর্গাদাস কর। নিজে ইংরেজি শিক্ষায় শিক্ষিত হলেও বাঙালি মানসে ইউরোপীয় শিক্ষা ব্যবস্থার আগ্রাসী রাজ্য বিস্তারকে মেনে নেননি কখনো। চিকিৎসা শিক্ষাক্ষেত্রে ব্রিটিশদের উপনিবেশিক মানসিকতা ছিল আরও প্রবল, কারণ চিকিৎসা বিজ্ঞানে ব্যবহৃত বহু ইংরেজি শব্দকে বাংলায় অনুবাদ করা ছিল শক্ত। দুর্গাদাস কর লক্ষ্য করেছিলেন ভারতের নিজস্ব চিকিৎসা ব্যবস্থার ন্যারেটিভে ইউরোপীয় চিকিৎসা শিক্ষা শুধুমাত্র থাবাই বসায়নি, একরকম তাকে নিশ্চিহ্ন করে দিতেও উঠে পড়ে লেগেছে।
তবে ডক্টর রাধাগোবিন্দ করের মেডিকেল স্কুল স্থাপন নিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মন্তব্য করেছিলেন, সাধারণ স্কুল স্থাপন আর মেডিকেল স্কুল স্থাপন করার মধ্যে বিস্তর ফারাক। রাধাগোবিন্দ কর অবশ্য হাল ছাড়েননি। চিকিৎসা বিজ্ঞানের কারিগরি দিক, বই লেখা, রোগী দেখার কাজ যেমন তিনি অক্লান্ত পরিশ্রমে করে গিয়েছেন, তেমনি স্কুল স্থাপনের অর্থ সংগ্রহের জন্য চেষ্টার কোনো ত্রুটি রাখেননি। হাসপাতাল তৈরির অর্থ সংগ্রহের জন্য ডাক্তার বন্ধু শৈলেন গুপ্তকে সঙ্গে নিয়ে বিভিন্ন অনুষ্ঠান বাড়ি, ধনী পরিবারের বিয়েবাড়ির বাইরে দাঁড়িয়ে থাকতেন রাধাগোবিন্দ কর। শত অপমান সহ্য করেও নিরহংকার মানুষটি হাসপাতাল তৈরির স্বপ্ন সার্থক করার জন্য নির্দ্বিধায় অর্থ সাহায্য চাইতেন। শুধু তাই নয়, চিকিৎসক হিসেবে স্ব অর্জিত অর্থের সমস্তটাই দান করে গিয়েছিলেন মেডিকেল স্কুল এবং হাসপাতাল স্থাপনে। নিজস্ব সম্পত্তি বলতে তার কিছুই ছিল না। বেলগাছিয়ায় গড়ে তোলা একটি বাড়ি, সেই বাড়িটিও উইল করে দান করে যান মেডিকেল কলেজকে। উইলের শর্ত ছিল তার মৃত্যুর পরে জীবিতাবস্থায় বাড়িটির মালিকানা ভোগ করবেন তার দ্বিতীয়া স্ত্রী। পরে তার বাবা দুর্গাদাস করের নামে স্থাপিত হবে দুর্গাদাস আরোগ্য নিকেতন। প্লেগের মতো মারণ রোগের মোকাবিলায় নিজের জীবন বিপন্ন করে ঝাঁপিয়ে পড়া, মাতৃভাষায় চিকিৎসা বিজ্ঞানের বই লেখা এবং সম্পাদনায় শত বাধা পেরিয়ে এশিয়ার প্রথম বেসরকারি মেডিকেল স্কুল স্থাপন, এই সমস্তই ছিল রাধাগোবিন্দ করের দেশ এবং দেশবাসীর প্রতি ভালোবাসা এবং দায়িত্ববোধের পরিচয়। দেশীয় পদ্ধতিতে ওষুধ তৈরির কাজে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিলেন রাধাগোবিন্দ কর। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের সঙ্গে তিনি পাল্লা দিয়ে তার কাজে সাহায্য করেছিলেন। তার সমস্ত কীর্তির কথা মাথায় রেখে তাই একথা বলা যায়, রাধাগোবিন্দ কর ছিলেন 19 শতকের বাংলায় প্রকৃত রেনেসাঁ পুরুষ। 1918 সালের 19শে ডিসেম্বর ইনফ্লুয়েঞ্জা রোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন আর জি কর তথা ডক্টর রাধাগোবিন্দ কর। এই কর্মবীর চিকিৎসকের মৃত্যুর পরে কেটে গিয়েছে 100 বছরেরও বেশি সময়। জীবদ্দশায় বা মৃত্যুর পরে তিনি প্রাপ্য যথার্থ সম্মান পেয়েছেন এ প্রমাণ মেলে না। বর্তমানেও বাঙালি মানুষে তার উপস্থিতি বড়ই ক্ষীণ, কিন্তু রাধাগোবিন্দ করকে তার সবচেয়ে বড় সম্মান সম্ভবত দিয়েছিলেন বাংলারই আরও এক প্রবাদ প্রতিম চিকিৎসক ডক্টর বিধানচন্দ্র রায়। 1948 সালে কলকাতার জনৈক ধনী ব্যক্তি বেলগাছিয়া মেডিকেল কলেজের তহবিলে 2 লক্ষ টাকা দান করার ঘোষণা করেছিলেন। শর্ত ছিল তার পরিবারের কোনো সদস্যের নামে রাখতে হবে কলেজের নাম। কলেজের আর্থিক সংকটের কথা চিন্তা করে এই প্রস্তাবে সায় দিয়েছিল কলেজ কমিটি। তখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় তিনি ব্যাপারটি নিজের উদ্যোগে আটকেছিলেন এবং নাম দিয়েছিলেন রাধাগোবিন্দ করের নামেই, যেই মেডিকেল কলেজ আজকের আর জি কর মেডিকেল কলেজ এবং হাসপাতাল। এতক্ষণ আপনারা শুনলেন বাংলার নবজাগরণের অন্যতম এক রেনেসাঁ পুরুষ ডক্টর রাধাগোবিন্দ কর ওরফে ডক্টর আর জি করের ব্যক্তিগত জীবনের জানা অজানা কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।